তওবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি পাপাচার করতে করতে এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত, অতঃপর তোমরা তওবা করতে, তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তওবা কবুল করতেন। সুনানে ইবনে মাজা। গীবত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিরাজের রাতে আমি এমন এক কওমের পাশ দিয়ে অতিক্রম করছিলাম যাদের নখগুলো তামার তৈরি এবং তা দিয়ে তারা অনবরত তাদের মুখমণ্ডলে ও বুকে আঁচড় মারছে। আমি বললাম, হে জিবরিল, এরা কারা? তিনি বললেন, এরা সেসব লোক যারা মানুষের গোশত খেত, গীবত করত এবং তাদের মান সম্মানে আঘাত হানত। সুনান আবু দাউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন আমাকে সুপারিশ করার অনুমতি দেওয়া হবে, তখন আমি বলবো, হে আমার রব, যার অন্তরে এক সরিষা পরিমাণ ঈমান আছে তাকে তুমি জান্নাতে প্রবেশ করাও। তারপর তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে। তারপর আমি বলবো, তাকেও জান্নাতে প্রবেশ করাও যার অন্তরে সামান্য ঈমানও আছে। সহিহ বুখারী। কিয়ামতের দিন যাদেরকে প্রথমে জান্নাতের দিকে ডাকা হবে তারা হলেন ওই সব ব্যক্তি যারা সুখে দুঃখে সব সময় আল্লাহর প্রশংসা করেন। আলহামদুলিল্লাহ। মিশকাতুল দুই হাজার তিনশো আট। মানুষ অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমার আল্লাহ অপরাধীকে খুঁজে ক্ষমা করার জন্য। সুবহানাল্লাহ। দুনিয়ার সব গাছ যদি হয় কলম এবং সমুদ্র আর তার সাথে আরও সাত সমুদ্র যদি হয় কালি, তবুও লেখা শেষ হবে না আল্লাহর প্রশংসার বাণী। নিশ্চয়ই আল্লাহ মহা পরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সূরা লোকমান সাতাশতম আয়াত। কিয়ামতের দিন আল্লাহ দুনিয়াকে আপন মুষ্টিতে আবদ্ধ করবেন আর আকাশকে ডান হাতে গুটিয়ে নেবেন। অতঃপর তিনি বলবেন, আমি একমাত্র বাদশাহ, দুনিয়ার রাজা বাদশারা কোথায়? বুখারী ছয় হাজার পঁচাত্তর।